এইমাত্র আমি মোবাইল দিয়ে ইউটিউবে এই ভিডিওটা আপলোড করেছি এবং যেটা কিন্তু একদমই হাই কোয়ালিটি। আমি যদি সেটিংস থেকে কোয়ালিটি দেখাই, এই দেখেন 4K resolution, এবং এই ভিডিওটা অলরেডি 16 মিনিটের ভিতরে 14টা ভিউজ হয়ে গেছে, যে চ্যানেলে আমি লাস্ট 3-4 বছর কোনো ভিডিও দেই নাই। আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি ইউটিউব চ্যানেল কিভাবে মোবাইল দিয়ে খুলতে হয়, আর এই ভিডিওতে দেখাবো সেই ইউটিউব চ্যানেলে আপনি মোবাইল দিয়ে কিভাবে লং ভিডিও এবং শর্ট ভিডিও আপলোড করতে পারবেন। আমার নতুন স্টুডিও ট্যুর নিয়ে ইউটিউবে ভিডিও আপলোড করতে চাই, তাই আমি একটি লং ভিডিও শুট করেছি যেটা হরিজন্টাল মোডে এবং 1 মিনিটের বেশি সময়ের, আর একটা শর্ট ভিডিও শুট করেছি যেটা 1 মিনিটের কম সময়ের এবং ভার্টিক্যাল মোডে। আর যেহেতু লং ভিডিও শুট করবো তাই একটা থাম্বনেইলও ক্রিয়েট করে নিয়েছি। কিভাবে থাম্বনেইল তৈরি করতে হয় সেই সম্পর্কে অলরেডি আমাদের ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। আমরা প্রথমে লং ভিডিও আপলোড করা শিখবো। প্লে স্টোরে যাবেন, সার্চ করবেন YT studio লিখে। আপনার ফোনে যদি অ্যাপটি থেকে থাকে তাহলে আপডেট আছে কিনা দেখে নেবেন। অ্যাপটি ওপেন করবেন, রাইট কর্নারে অ্যাকাউন্ট অপশনে টাচ করবেন, এখান থেকে সুইচ অ্যাকাউন্ট, আপনি যে চ্যানেলে ভিডিও আপলোড করতে চাচ্ছেন সেই চ্যানেলটি সিলেক্ট করবেন। আমি সিলেক্ট করে দিচ্ছি। উপরে দেখতে পারবেন প্লাস আইকন রয়েছে, এখানে টাচ করবেন। এবার ফোন গ্যালারি থেকে লং ভিডিওটি সিলেক্ট করবেন। এখন আপনার প্রথম কাজটা হবে ভিজিবিলিটি অপশনে টাচ করা। এখানে পাবলিক করা থাকবে, আপনি জাস্ট প্রাইভেট অপশনে টাচ করে দিবেন এবং ব্যাকে চলে আসবেন। এবার আমাদের ভিডিও থাম্বনেইল সিলেক্ট করতে হবে, যেহেতু এটা একটা লং ভিডিও, এজন্য থাম্বনেইলের এডিট অপশনে টাচ করব, আমার থাম্বনেইলটা সিলেক্ট করে দিব। অবশ্য থাম্বনেইলটা 2 মেগাবাইটের ভিতরে থাকতে হবে। ডান অপশনে টাচ করব, তাহলে ভিডিওতে থাম্বনেইলটা সেট হয়ে যাবে। এবার দেখতে একটু সুন্দর লাগছে না? চলেন বাকি কাজগুলি করা যাক। এবার আসি টাইটেল অপশনে। টাইটেলে কি লিখবো? আপনার ভিডিও রিলেটেড ছোট্ট সেন্টেন্স লিখবেন। বাংলায় লিখবেন নাকি ইংলিশে লিখবেন? বাংলা ইংলিশ মিক্স করে লিখতে পারেন, অথবা শুধু বাংলায় শুধু ইংলিশেও লিখতে পারেন। তবে মাথায় রাখবেন এই থাম্বনেইল, টাইটেল এবং ডেসক্রিপশনে লেখার উপর নির্ভর করে কিন্তু আপনার ভিডিওতে স্ট্রাইকও আসতে পারে। সাবধান, ইউটিউবের পলিসিগুলি মেনটেন করে লিখতে হবে, হাবিজাবি কথা লেখা যাবে না, ভিডিও রিলেটেড টাইটেল লিখতে হবে। আমি যেহেতু আমার নতুন স্টুডিও ট্যুর নিয়ে ভিডিওটা করেছি, তাই আমি একটু বাংলায় লিখেছি আমার নতুন স্টুডিও। এখানে আমি একটা দাড়ি দিয়ে লিখেছি ST Unique Tech new studio tour 2024, যেহেতু এটা 2024 সালের স্টুডিও ট্যুরের ভিডিও। ওয়েল, টাইটেল লেখা কমপ্লিট। এবার অ্যাড ডিসক্রিপশন এই অপশনে টাচ করবেন। টাইটেলে তো আপনি শর্ট লিখলেন, কিন্তু ডেসক্রিপশনে আপনি মনের মাধুরী মিশিয়ে যত কথা ইচ্ছা লিখে দিতে পারেন, তবে সেগুলো ইনফরমেটিভ হতে হবে, অবশ্যই ভিডিও রিলেটেড হতে হবে। হ্যাঁ, ডেসক্রিপশনেও আপনি বাংলা ইংলিশ মিক্স করে লিখতে পারেন, তবে টাইটেল এবং ডেসক্রিপশনে লেখার ভিতরে একটু মিল রাখবেন, এতে করে ভিডিও রিচটা আপ হবে। রেফারেন্স হিসাবে আপনি ইউটিউবে একটু সার্চ করবেন ওই রিলেটেড ভিডিও, দেখবেন অনেকেই বিভিন্ন উপায়ে টাইটেল লিখেছে, ডেসক্রিপশন লিখেছে, তাদেরটা একটু রেফারেন্স হিসাবে নিতে পারেন, হুবহু কপি করবেন না। আমি যেমন লিখেছি দেখেন, welcome to my dream studio tour in 2024। অবশেষে আমার স্বপ্নের স্টুডিও আপনাদের সামনে তুলে ধরলাম। এবং ডেসক্রিপশনে আপনি আপনার ফেসবুকের লিঙ্ক, যেমন আমি দিয়েছি ফেসবুক আইডি, ইনস্টাগ্রাম আইডি এবং বিজনেসের জন্য যে বিজনেস মেইলটা রয়েছে সেটাও শেয়ার করেছি। নতুন কোনো চ্যানেল থাকলে, নতুন কোনো ফেসবুক পেজ থাকলে সেগুলো মেনশন করে দিতে পারেন। এখানে @ দিব, তারপরে আমার নতুন চ্যানেলের ইউজার নেমটা দিব।
দি ঝালটেক।
ইউজার নেমটা দিলাম, এই দেখেন প্রথমে চ্যানেলটা এসেছে, সিলেক্ট করে দিলে ওই চ্যানেলটা মেনশন হয়ে গেল। এভাবে সাজিয়ে ডেসক্রিপশনটা লিখবেন। আমার ডেসক্রিপশন লেখা শেষ, আমি ব্যাকে চলে আসলাম। এবার দেখেন অডিয়েন্স অপশন, এখানে টাচ করবেন। আপনি যদি বাচ্চাদের নিয়ে বা বাচ্চাদের কন্টেন্ট তৈরি করে থাকেন তাহলে ইয়েস সিলেক্ট করতে হবে, আর আমরা নর্মাল যে সকল ভিডিও তৈরি করে থাকি এগুলির জন্য অলওয়েজ নো সিলেক্ট করবেন। এজ রেস্ট্রিকশন, আপনি যদি 18+ ভিডিও আপলোড করে থাকেন তাহলে এখান থেকে ইয়েস করবেন, আর না হলে অলওয়েজ নো থাকবে। ব্যাকে চলে আসবো। অ্যাড টু প্লেলিস্ট, আপনার ভিডিওটা যদি কোনো প্লেলিস্টে রাখতে চান, এমন কোনো প্লেলিস্ট যদি আপনি খুলে থাকেন সেটা আপনি সিলেক্ট করে দিতে পারেন। আমার এই ভিডিওটা কোনো প্লেলিস্টে যাচ্ছে না। তবে এখানে আরো একটা অপশন থাকবে যেটা এই চ্যানেলে নেই, কারণ নতুন চ্যানেলে আপনারা ওই অপশনটা পাবেন না। যখন আপনার চ্যানেলে মনিটাইজেশন থাকবে তখন আপনি মনিটাইজেশন বলে একটা অপশন পাবেন, ওই জায়গায় টাচ করে জাস্ট আপনার ভিডিওর মনিটাইজেশনটা অন করে দিবেন, দিয়ে আবার ব্যাকে চলে আসবেন। নিচে আসলে দেখতে পাবেন কমেন্টস অপশন রয়েছে, এটা অফ রয়েছে, আমরা কমেন্ট অন করে দিব। কমেন্ট মডারেশন, এখানে টাচ করবেন, এটা অলওয়েজ বেসিক রাখাটাই বেটার, আমরা বেসিক রেখে দিচ্ছি এবং এটা অবশ্য অন অপশনে টাচ করে দিবেন। এরপরে ব্যাকে চলে আসবেন। আমাদের ভিডিও সকল ইনফরমেশন কমপ্লিট, টাইটেল দিয়েছি, ডেসক্রিপশন, বাকি ইনফরমেশন সব আছে, কিন্তু ভিজিবিলিটি এখন আছে প্রাইভেট। এই অবস্থায় আমরা ভিডিওটা আপলোড অপশনে টাচ করে দিব। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা আপলোডিং শুরু হয়ে গেছে, অলরেডি 1% কমপ্লিট হয়েছে। ওয়েল, আমার ভিডিওটা আপলোড কমপ্লিট। এখানে দেখতে পাচ্ছেন আমার নতুন স্টুডিও থাম্বনেল দিয়ে টাইটেল দিয়ে ভিডিওটা আপলোড হয়েছে। অনেকে বলবেন ভাই আপনি প্রাইভেট করে আপলোড করলেন কেন, তাহলে তো কেউ দেখতে পাবে না। ওয়েট ভাই, প্রাইভেট থেকে আমি পাবলিক করব, কিন্তু ভিডিও আপলোড করার সময় একটা অপশন কিন্তু মিসিং ছিল, ট্যাগ। ভিডিওতে আমরা কোনো ট্যাগ দিতে পারছিলাম না, যেটা ইউটিউব কেন করেছে আমার নিজেরও জানা নাই, বাট এটা পিসি ব্রাউজার ভার্সনে কিন্তু ট্যাগ অপশন দিয়েই আপলোড করা যায়। তো এখানে আপনার যদি ট্যাগ আপডেট করতে হয় তাহলে এই যে ভিডিওটা আপলোড হয়েছে প্রাইভেট অপশন দিয়ে, এখন এই ভিডিওটা থ্রি ডটে টাচ করতে হবে, তারপরে এডিট অপশন রয়েছে, এখানে টাচ করতে হবে। যেহেতু ভিডিওটা এখনো প্রাইভেট আছে তাই কেউ দেখছেও না, ভিডিওর রিচটাও শুরু হয় নাই। তো এডিট অপশনে টাচ করার পরে এখানে দেখতে পাবেন রয়েছে মোর অপশনস, এখানে টাচ করবেন। দেখেন ট্যাগ অপশন রয়েছে, এখানে ক্যাটাগরি অপশন রয়েছে। আমরা এখান থেকে ট্যাগ অপশনে টাচ করব। ট্যাগ কি? আপনার ভিডিও রিলেটেড কয়েকটা ছোট ছোট কিওয়ার্ড, যেমন আমি আপলোড করেছি আমার নতুন স্টুডিও ট্যুর নিয়ে, এটা একটা ব্লগিং ভিডিও, স্টুডিও ট্যুরের ভিডিও, আমি সেই রিলেটেড কয়েকটা ট্যাগ আপনাদেরকে বসিয়ে দেখাচ্ছি। STUDI studio TOUR studio tour. প্রত্যেক ট্যাগ বসানোর পরে একটা করে ইন্টারপ্রেস করবেন, তারপরে আরেকটা ট্যাগ বসাবেন। দেখেন আমার ট্যাগ বসানো কমপ্লিট। কয়েকটা দিলেই হয়, হাবিজাবি অনেকগুলো ট্যাগ বসানোর কোনো দরকার নেই। ওয়েল, এবার আসি ক্যাটাগরি অপশনে। আপনার চ্যানেল যে রিলেটেড সেই ক্যাটাগরিটাই ফার্স্ট অফ অল আপনার অপশনে থাকবে। এরপরে যদি আপনার ভিডিওটা অন্য রিলেটেড হয় সেটা আপনি সিলেক্ট করবেন। তো আমার এই ভিডিওটা এন্টারটেনমেন্ট ভিডিও, সহজে বোঝা যাচ্ছে মানুষকে বিনোদন দেওয়ার জন্য। এখানে পিপুল অ্যান্ড ব্লগসও সিলেক্ট করা যেতে পারে, এখানে সিলেক্ট করা যেতে পারে এন্টারটেইনমেন্ট, আমি এন্টারটেইনমেন্ট সিলেক্ট করে দিয়েছি। এটা নিয়ে কোনো প্যারা খাওয়ার কিছু নাই। অনেকেই ক্যাটাগরি নিয়ে দেখি মাথা খারাপ করে দেয়, ভাই কোন ক্যাটাগরি দিব। কমেন্ট অপশন অন করা হয়েছে, show how many viewers like this video, এটা টিক মার্ক দিয়ে দিবেন। আর বাকি সব কিছু ঠিকঠাক আছে, ব্যাকে চলে আসবেন এবং প্রাইভেট অপশন থেকে আপনি পাবলিক করে দিবেন। পাবলিক করা হয়ে গেলে আমার এই ভিডিও সবকিছু একবার আমি দেখে নিচ্ছি, হ্যাঁ ঠিকঠাক, সেভ অপশন। ভিডিওটা ইউটিউবে আপলোড হয়ে গেছে অলরেডি এবং এটা পাবলিক হয়ে গেছে। আমি ইউটিউবে যেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমার চ্যানেলটা, যেটাতে আমি একটু আগে ভিডিও আপলোড করেছি, এই দেখেন আমার নতুন স্টুডিও। আমি ভিডিওতে একবার টাচ করে আপনাদেরকে দেখাই যে ভিডিওর অবস্থা কি। ভিডিওটা চালু হয়ে গেল। ডেসক্রিপশনটা দেখা যাক। এই দেখেন ডেসক্রিপশনের সকল ইনফরমেশন কিন্তু ঠিকঠাকই রয়েছে। চ্যানেল লিঙ্ক, পেজ লিঙ্ক, আমাদের নতুন চ্যানেল ঝালটেক, এটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুললে হবে না, সাবস্ক্রাইব করে দিবেন এবং সবকিছু ঠিকঠাকই আছে। তো আমাদের লং ভিডিও আপলোড কমপ্লিট হয়ে গেল না, এবার আমরা শর্ট ভিডিও আপলোড করা শিখবো। ভিডিওটা যদিও জানি একটু লং হয়ে যাচ্ছে, তারপরে মনোযোগ সহকারে যারা দেখবেন আমার মনে হয় না এই বিষয়ে আপনার কোনো প্রশ্ন আর থাকবে। তো শর্ট ভিডিওর ক্ষেত্রে আমি YouTube studio ব্যবহার করি না, এটা হলো প্রথম কথা। কেননা ইউটিউব স্টুডিওতে শর্ট ভিডিও আপলোড করার সময় থাম্বনেইল সিলেক্ট করা যায় না, এটা আমার কাছে প্যারা মনে হয়। তো সেই ক্ষেত্রে ইউটিউব স্টুডিওতে আমাদের কোনো কাজ নেই, আমরা চলে যাব ইউটিউব অ্যাপে, যেখানে আমরা সবসময় ভিডিও দেখে থাকি। আমরা ইউটিউব অ্যাপে আসার পরে এখান থেকে অ্যাকাউন্ট অপশনে টাচ করব, সুইচ অ্যাকাউন্ট এখানে টাচ করব এবং যে চ্যানেলে ভিডিওটা আপলোড করব সেই চ্যানেলটা সিলেক্ট করব। প্লাস অপশনে টাচ করব, ক্রিয়েট এ শর্ট এখানে টাচ করব। কর্নারে দেখতে পাচ্ছেন 15 সেকেন্ডস অপশন রয়েছে, এখানে আমরা একবার টাচ করে দিব, দিয়ে 60 সেকেন্ড অপশন চালু করে দিব। এবার কর্নারে দেখেন ভিডিও গ্যালারি অপশন আছে, এখানে টাচ করব। এখান থেকে আপনার শর্ট ভিডিওটা সিলেক্ট করে দিবেন। আমি সিলেক্ট করে দিলাম, ওইলে আমার শর্ট ভিডিওটা চলে এসেছে। আপনি চাইলে এখান থেকে সাইজটাকে কম বেশি করে নিতে পারেন, এই অপশনটা ধরে আপনার ভিডিওটা চাইলে আরো শর্ট করে নিতে পারেন। তো আমার 57 সেকেন্ডস ওকে আছে। তো এখান থেকে ডান অপশনে টাচ করে দিব। আমাদের শর্ট ভিডিওটা চলে এসেছে, তবে ক্যামেরাটা অন হয়েছে। এখন রাইট সাইডে দেখেন অনেক অপশন, এখানে বিভিন্ন ইফেক্ট মানে ক্যামেরা ফিল্টার টিল্টার, এগুলো স্কিপ করে আমরা টিক মার্কে টাচ করে দিব। রাইট সাইডে বেশ কিছু অপশন, যেমন আপনি চাইলে টেক্সট অ্যাড করতে পারবেন, ফিল্টার চেঞ্জ করে দিতে পারবেন, বিভিন্ন কালারফুল ফিল্টার আছে এখানে। আমি এই ফিল্টারটা দিই, একটু কালার বেড়ে গেল। এখানে ভয়েস ওভার আপনি আলাদাভাবে দিতে পারবেন। তো আমার যেভাবে আছে ভিডিওটা ওভাবে রেখে আমি নেক্সট অপশনে টাচ করে দিচ্ছি। এবার আমাদেরকে থাম্বনেল সিলেক্ট করতে হবে। এখানে এডিট অপশনে টাচ করবেন থাম্বনেলের উপরে। এবার এই ঘরটাকে ধরে আপনার ভিডিও টাইমলাইন থেকে যে কোনো জায়গা থেকে আপনি থাম্বনেল সেট করে দিতে পারবেন। ডান অপশন। এবার টাইটেল, লং ভিডিওতে ঠিক যেমন টাইটেল দিয়েছি শর্ট ভিডিওতে ওইরকম দেওয়া যেতে পারে, তবে আর একটু শর্ট করে দিলে বেটার হয় এবং শর্ট ভিডিওতে কয়েকটা হ্যাশট্যাগ দিলেও বেটার হয়। আমি যেমনটা লিখছি দেখেন, আমি লিখেছি welcome to my dream studio, এখানে বেশ কয়েকটা হ্যাশট্যাগ দিয়েছি, যেমন শর্টস, শর্ট ভিডিও, যেন এইগুলো লিখে সার্চ করলে ভিডিওগুলো র্যাঙ্কে আসে, ST unique tech studio tour studio, এতটুকুই, বেশি কিছু লেখার দরকার নাই এখানে। লোকেশন অপশন, কোন জায়গা থেকে ভিডিওটা আপলোড করছেন সেটা সিলেক্ট করতে পারেন। আমি বাংলাদেশ সিলেক্ট করছি। অডিয়েন্স একই রকম ভাবে আপনার যদি কিডসের জন্য ভিডিওটা হয়ে থাকে তাহলে ইয়েস ওয়ান নো, আমাদেরটা নোই থাকবে। রিলেটেড ভিডিও, আপনি যে শর্ট ভিডিওটা আপলোড করেছেন এটা একটা মজার বিষয়, এই রিলেটেড যদি আপনার লং ভিডিও থেকে থাকে সেটা সিলেক্ট করবেন। দেখেন আমি এই রিলেটেড কিন্তু লং ভিডিও একটা আপলোড করেছি, তো ওইটা সিলেক্ট করে তারপর বাকি কথা বলছি। দেখেন শর্ট ভিডিওটা ভাইরাল হয়ে গেল, তখন আপনার এই শর্ট ভিডিও থ্রু লং ভিডিওটাও কিন্তু মানুষ দেখবে, কারণ এই শর্ট ভিডিওটা যখন মানুষ চালাবে তখন নিচে আপনার এই লং ভিডিওটাও সাজেস্ট করবে, তখন মানুষ লং ভিডিওটাও দেখে আসবে। তাই রিলেটেড ভিডিও থাকলে সেটা অবশ্যই সিলেক্ট করে দিবেন। তারপর শর্টস রিমিক্সিং এটা অ্যালাউ থাকবে, অ্যাড পেইড প্রমোশন লেভেল না, আমার এটা পেইড প্রমোশন লেভেল না। তারপরে কমেন্টস অপশন অন থাকবে, বাকি সবকিছু ঠিকঠাক আছে। জাস্ট আপলোড শর্ট অপশন হয়ে গেল। এখন যদি সি ভিডিওতে যাই, এই দেখেন আমার ভিডিওটা আপলোড হচ্ছে 1%, 2%। আমি যেভাবে দেখিয়েছি এইভাবে যদি আপনি ইউটিউবে ভিডিও আপলোড করে থাকেন কোনো চিন্তা নেই, আপনার নিয়ম কানুন সব ঠিকঠাকই আছে। আমি যদি শর্ট ভিডিওটা আপনাদেরকে দেখাই, এই দেখেন একটু আগে যে শর্ট ভিডিওটা আমি আপলোড করলাম সেটা এখানে। রিলেটেড ভিডিও দেখেন, আমার নতুন স্টুডিও, লং ভিডিওটাও কিন্তু রিলেটেড অপশনে চলে এসেছে, এখান থেকে মানুষ লং ভিডিওটা দেখতে পারবে। তো এই তো ছিল আজকে ইউটিউবে শর্ট এবং লং ভিডিও আপলোড করার সঠিক নিয়ম। কেমন লাগলো ভিডিওটি অবশ্য লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের নতুন চ্যানেল ঝালটেক সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেখানে টেক রিলেটেড বিভিন্ন গ্যাজেট আইটেম নিয়ে আপনারা ভিডিও পাবেন সুন্দর সুন্দর, এবং ঝালটেক ফেসবুক পেজে ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন কেমন লাগলো, কারোর কোনো অসুবিধা থাকলে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।